আমাদের ভিক্ষা দরকার নেই, আমাদের অধিকার চাই। আমাদের পশ্চিম বাংলায় এই কিছুদিনের মধ্যে দেখা গেল যে 261টি প্রায় কম বেশি কলকারখানা এখান থেকে অন্য রাজ্যে চলে গেল। এই রাজ্যে, পশ্চিমবাংলা রাজ্যে শ্রমিকদের সঠিক মতন কাজ না দিতে পারছে, আমাদের এই সংগ্রাম চলবে। সারা ভারতবর্ষ ব্যাপী যে রাজনৈতিক শিকার, যেমন আমাদের ছোট বোন তিলোত্তমা, এরপরে রাজনৈতিক শিকার হয়েছে তামান্না, আনিস খান, এই সমস্ত ভাই ও বোনেদের যেভাবে রাজনৈতিক শিকার হয়েছে, এরা এখনো পর্যন্ত কোনো বিচার এরা পায়নি। এই বিচার, সঠিক বিচার পাওয়ার দাবিতে আজকে আমাদের এই পদযাত্রা। এবং আপনারা জানেন, দীর্ঘদিন যতদিন এই শাসক দল শোষণ করছে, আজও পর্যন্ত কোনো স্কুল, কোনো হাই মাদ্রাসার এরা ভোট করায়নি। তার বিরুদ্ধে আমাদের এই যাত্রা। আপনারা নিশ্চয়ই জানেন, দীর্ঘদিন কোনো স্কুলে কোনো শিক্ষক নিয়োগ হয়নি, তার বিরুদ্ধে আমাদের এই যাত্রা। আপনারা নিশ্চয়ই অবগত আছেন। এই যে ইলেকট্রিক স্মার্ট মিটার, সাধারণ মানুষের উপরে এমনিতেই আমাদের ইলেকট্রিক যে বিল আসে, এই বিলটা হচ্ছে অত্যাধিক, মানুষের উপরে একটা চাপিয়ে দেওয়া হয়েছে। এবং দিনের পর দিন সমস্ত জিনিসের মূল্য বৃদ্ধি, এই মূল্য বৃদ্ধির উপরে আমাদের অভিযান, এই যাত্রা। আর এই যাত্রা আমাদের যে ISF একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, এই নওশাদ সিদ্দিকীর দাবি এই সবের উপরে, জনসাধারণের উপরে যে চাপিয়ে দেওয়া হচ্ছে, জনসাধারণের আজকে আমাদের পশ্চিম বাংলায় এই কিছুদিনের মধ্যে দেখা গেল যে 261টি প্রায় কম বেশি কলকারখানা এখান থেকে অন্য রাজ্যে চলে গেল। অথচ আমাদের দিদিমণি সেইখানেতে বিভিন্ন জায়গাতে উনি ব্যবসাদারদের নিয়ে আসার জন্য উনি সম্মেলন করেছে, কিন্তু উনি সম্পূর্ণভাবে ব্যর্থ। তার দাবিতে আমাদের এই সংগ্রাম, আর এই সংগ্রাম আমাদের চলতেই থাকবে যতক্ষণ না আমাদের এই রাজ্যে, পশ্চিমবাংলা রাজ্যে শ্রমিকদের সঠিক মতন কাজ না দিতে পারছে, আমাদের এই সংগ্রাম চলবে। আমাদের ভিক্ষা দরকার নেই, আমাদের অধিকার চাই। এই অধিকার সম্মেলন আমাদের চলতেই থাকবে।